নমস্কার, আমি ঝন্টু মণ্ডল, Only Local চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে সেই শুরু করেছি আমার উদ্বাস্তু ভাই বোনদের জন্য, উদ্বাস্তু মা বাবাদের জন্য, উদ্বাস্তু মানুষের জন্য, উদ্বাস্তু হিন্দুদের জন্য সেই সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট সম্পর্কে যে বর্ণনা আপনাদের দিয়ে যাই, টুকরো টুকরো তথ্য আপনাদের সামনে তুলে ধরি, সেরকম একটা তথ্য, খুব ভালো তথ্য। আজকের বিষয়, কেমন ইন্টারভিউ হয় সরকারি চাকরিজীবীদের, কেমন ইন্টারভিউ হয় যদি হিয়ারিং আপনি বলে ফেলেন আপনি চাকরিজীবী, চাকরি করেন, তাদের কেমন ইন্টারভিউ হয় সেই সংক্রান্ত আজকে ভিডিওটা তুলে ধরবো। বলে রাখি, গত কয়েকদিন আগে নভেম্বর মাসের 30 তারিখ, নভেম্বর মাসের 30 তারিখ আমি একটা ফর্ম ফিল আপ করে দিয়েছিলাম আমার একজন চাকরিজীবী ভাইয়ের, বনগাঁ সাব ডিভিশনে বাড়ি, একটা চাকরিজীবী ভাইয়ের বনগাঁ সাব ডিভিশনে বাগদায় বাড়ি, একজন একটা ফর্ম ফিল আপ করে দিয়েছিলাম এবং উনি জিজ্ঞাসা করে উদ্বিগ্ন হয়ে, এসআইআর সমস্যার জন্য উদ্বিগ্ন হয়ে জিজ্ঞাসা করেছিল কতদিনের মধ্যে হিয়ারিং হতে পারে। যেহেতু আগে থেকে খবর জানতাম যে 1-2 মাসের মধ্যে তাড়াতাড়ি হিয়ারিং হচ্ছে, একটু আন্দাজ করে গুছিয়ে বলেছিলাম 2 মাসের মধ্যে হিয়ারিং হতে পারে, কিন্তু দেখা গেল না 2 মাসের আগেই মাত্র 24 দিনের মাথায় মানে ভেরিফিকেশনের ডেট পড়েছিল। সেই ভেরিফিকেশনের আগে আমার কাছে এসেছিলো, আমি বলেছিলাম, ডেকেছিলাম যে ডকুমেন্টসগুলো আরেকবার চিন্তা ভাবনা করে গুছিয়ে দিই, যেহেতু সরকারি চাকরি করেন, প্রথম হিয়ারিংয়েই যাতে উতরে যেতে পারেন, পাশ করে যেতে পারেন। সেরকম একটি মানুষ যিনি চাকরি করেন, সেন্ট্রাল গভর্নমেন্টের রেলে চাকরি করেন, ওনার ভেরিফিকেশন সম্পূর্ণ হয়েছিল এবং সেই সম্পূর্ণ ইন্টারভিউয়ে কী কী প্রশ্ন করা হয়েছিল, ইন্টারভিউতে কী কী প্রশ্ন করা হয়েছিল, সেগুলো নিয়ে আজকে আমার এই ছোট্ট ভিডিও। এই <clears throat> যিনি ভিডিওটা, আমি একটু মোবাইল দেখে দেখে বলছি, যিনি ইন্টারভিউ যাকে নেওয়া হয়েছিল তার নাম আমি বলছি না, বনগাঁ সাব ডিভিশনের বাগদায় বাড়ি, এটুকু বলে দিচ্ছি। তিনি অন্য একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে ওনার তার ইন্টারভিউ কেমন হয়েছিল সেই সংক্রান্ত উজ্জীবিত করার জন্য লিখেছিলেন, অন্য এক জায়গায় লিখেছিলেন, সেই লেখাটা পর আমি বলছি। আজকে আমার হিয়ারিং ছিল, কে বলছেন? একজন চাকরিজীবী, সরকারি চাকরিজীবী বলছেন, ইন্টারভিউ কেমন প্রশ্ন ছিল সেগুলো নিয়ে বা কী কী প্রশ্ন ধরা হয়েছিল সেগুলো নিয়ে উনি বর্ণনা করছেন। আজকে আমার হিয়ারিং ছিল, 30শে নভেম্বর অ্যাপ্লিকেশন করেছিলাম, এত তাড়াতাড়ি ডাকার জন্য একটু আনন্দ লাগছিল, আবার টেনশনও হচ্ছিল হিয়ারিং নিয়ে, আনন্দ লাগছিল, টেনশনও হচ্ছিল। হিয়ারিং তো কোনো সমস্যা ছাড়া ঠিকঠাক হলো, ফর্মটা সুন্দর করে ফাইল করা ছিল বলে আমাকে ধন্যবাদ দিলেন যে সুন্দর করে ফাইল করা ছিল, যেটা সম্পূর্ণভাবে প্রাপ্য ঝন্টুদা, দাদাকে অসংখ্য ধন্যবাদ সিএতে আবেদন করার সাহস জোগানোর জন্য। অন্য একটা গ্রুপে দিয়েছে, আমি সেই গ্রুপ থেকে পেয়েছি। আপনাকেও ধন্যবাদ যে এই ধরনের সত্যটা সত্য বলে বলার জন্য, যে এই ধরনের আপনি অন্যদের উজ্জীবিত করার জন্য সব তুলে ধরেছেন। এবার আসি, আমাকে জিজ্ঞাসা করেছিল, আমাকে নাম্বার 1, আপনার নাম কি, অর্থাৎ আবেদনকারীকে জিজ্ঞাসা করা হলো আপনার নাম কি, আপনি কি করেন। প্রশ্ন করলো আপনার নাম কি, আপনি কি করেন। আমি বললাম, আমি মানে অ্যাপ্লিক্যান্ট, আমি বললে অ্যাপ্লিক্যান্ট বললেন আমি গভর্নমেন্ট সার্ভিস করি। 3 নম্বর প্রশ্ন, কোন ডিপার্টমেন্ট? বললাম রেলওয়ে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট। এটা শুনে মনে হলো সবাই একটু অবাক হলেন। ওখানে একজন রেলওয়ে উচ্চপদস্থ অফিসার ছিলেন, ওনাকে ডাকলেন এবং বললেন এ রেলওয়েতে চাকরি করে। তারপর আমার কোথায় পোস্টিং, তারপরে আমার কোথায় পোস্টিং মানে অ্যাপ্লিক্যান্ট আবেদনকারী কোথায় পোস্টিং, ইনচার্জ কে আছেন, কবে জয়েনিং, চাকরি সম্পর্কে সব তথ্য শুনলেন। তাহলে ওই হিয়ারিং যারা বেঞ্চে বসে থাকেন তার মধ্যে রেলওয়ে একজন উচ্চপদস্থ কর্মচারী থাকেন, ওইসব শুনে তিনিই প্রশ্ন করলেন পোস্টিং কোথায়, ইনচার্জ কে আছেন, কবে জয়েনিং করেছেন, চাকরি সম্পর্কে সব তথ্য শুনলেন। এর মধ্যে সুপারিনটেন্ডেন্ট বললেন সার্ভিস নিয়ে কোনো প্রবলেম নেই, এটা দেখাতে পারবে, আমি অনেক অফিসার র্যাঙ্কিংদের ভেরিফাই করেছি। পরবর্তী আমার এমপ্লয়ি আইডি কার্ড দেখলেন এবং নিজের ফোনে ছবি তুলে রাখলেন। এটা কেন করলেন অবশ্য বুঝলাম না। কে বলছেন? সুপারিনটেন্ডেন্ট। ওনার বক্তব্য অনুযায়ী, অর্থাৎ ডিএলসি যিনি স্যার আছেন, ডিএলসি অফিসার, উনি ওই ব্যক্তিকে বলেছেন, ওই ব্যক্তির একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে যে বক্তব্য আমি পেয়েছি সেখান থেকে তুলে ধরছি। স্যার বলছেন সার্ভিস নিয়ে কোনো প্রবলেম নেই, এটা দেখাতে পারবে, আমি অনেক অফিসার র্যাঙ্কিংদের ভেরিফাই করেছি। পরবর্তী আমার এমপ্লয়ি আইডি কার্ড দেখলেন এবং নিজের ফোনে ছবি তুলে রাখলেন। এটা কোনো কেন করলেন অবশ্য বুঝলাম না। দাদা বলছেন তারপর আমার ফর্ম অনলাইনে সাবমিটের জন্য পাঠিয়ে দিল এবং কিছু সময় পর ফরওয়ার্ড মেল আসলো এবং বলল বাড়ি চলে যান, আপনার নম্বরে কল করবে, কলটা ধরবেন। এই যে ছোট্ট বক্তব্য তুলে ধরলাম একজন চাকরিজীবীর। আমি আগেও বলেছি যে Only Local Jhantu Mondal এই সিটিজেনশিপ সম্পর্কিত কখনো মিথ্যা তথ্য পরিবেশন করে না, জানলে ক্ষমা চেয়ে নেয়। এই ধরনের ভুল যদি হয় কখনো কোনো ভিডিওর মাধ্যমে আপনারা যদি ধরিয়ে দিতে পারেন সেখানে ক্ষমা চেয়ে নেবো, প্রয়োজনে ভিডিও তুলে দেবো, মুছে দেবো। কিন্তু উদ্বাস্তু মানুষ যারা জ্বালায় আছে, যারা যন্ত্রণায় আছে, দীর্ঘদিন চাকরি করার পরে সেই চাকরির স্থায়িত্ব থাকবে কিনা সেই জায়গায় সেই সমস্যায় পড়েছেন যে আদৌ আমার চাকরি থাকবে কিনা, আমার সন্তান থাকবে কিনা, স্ত্রী থাকবে কিনা, মা বাবার ওষুধ কী করে আনবো, এই যে মানসিক যন্ত্রণায় আছেন যে আমার এসআইয়ের নাম কেটে গেলে কেওয়াইসি থাকবে কিনা, কেওয়াইসি না হলে আমার স্যালারি হবে সেটা কি করে পাবো, এইসব চিন্তায় যারা উদ্বিগ্ন হয়ে আছেন তাদের এই বাগদায় যে ভাইটার ভেরিফিকেশন হয়েছে মাত্র 24 দিনে তার কথাটাকে উজ্জীবিত করলাম। বিশেষ কিছু কারণে তার ছবি দেখাতে পারছি না বা তার পুরো ঠিকানা আমি জানি সম্পূর্ণ বলতে পারছি না।
তবু বলবো, সরকারি চাকরিজীবীরা বাধ্য হয়ে সারেন্ডার করছেন। তারা যন্ত্রণা জানেন, তাদের মাটি খুললেও বাবা মার ডকুমেন্টস পাবেন না, কারণ তারা কেউ 3, কেউ 4, কেউ 5, কেউ 6, কেউ 8, এই বয়সে ভারতবর্ষে প্রবেশ করেছেন এবং বাবা মা ছিল বা ছিল না সেই অবস্থায় ছিলেন। সেক্ষেত্রে বাবা মারও ভোটার কার্ড ছিল না, বাবা মা উদ্বাস্তু, সন্তান উদ্বাস্তু। সন্তান পড়াশোনা চাকরি করে, পড়াশোনা করে একটা চাকরি পেয়েছে। আজকের দিনে টেনশন হচ্ছে সেই চাকরিটা বাঁচানো যাবে কিনা, এই জায়গাটা প্রশ্ন উঠেছে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকের এই ভাই রেলওয়ে চাকরি করে, রেলওয়ে ডিপার্টমেন্টে চাকরি করে, ওনার মূলত বারাসাতের দিকেই পোস্টিং সম্ভবত। সেই জায়গায় দাঁড়িয়ে উনি সাহস দেখিয়েছেন এবং সেই জায়গাতে উতরে যাবেন এবং আইবি ভেরিফিকেশন হবেন, সেটা সাহেব বলে দিয়েছেন। একটা মানুষের যন্ত্রণা লাঘব হচ্ছে, একটা পরিবারের যন্ত্রণা দূর হচ্ছে, সেই থেকে সাহস পাচ্ছে বহু চাকরিজীবীদের। আমার এই ভিডিও করার একটা উদ্দেশ্য যে বহু চাকরিজীবী আছেন, এদিকেও পা দিয়েছেন, ওদিকেও পা দিয়েছেন, ভাবছেন যে এসআইআর উতরে গেলে আমার আর করা লাগবে না। কিন্তু সরকার কোথায় কোন কলকাঠি নেড়ে রেখেছে আমরা জানি না, সেন্ট্রাল গভর্নমেন্ট কীভাবে কি কি করতে চলেছে। সেই জায়গায় দাঁড়িয়ে একটা মানুষের নাগরিকত্ব সুবিধা এসছে। সেন্ট্রাল গভর্নমেন্ট বহু আন্দোলনের মাধ্যমে এই আইনটা নিয়ে এসছেন। এই আইন হওয়ার পরে রাজ্য জুড়ে বিশৃঙ্খলা তৈরি হয়েছিল, তবুও বেশ কিছু মানুষ ফর্ম ফিল আপ করছেন, আবেদন করছেন, সার্টিফিকেট পাচ্ছেন। শুধু এই খবরগুলো তুলে ধরছি আপনাদের সুবিধার্থে। আগে বলেছি, রাজ্যে যখন প্রথম সিটিজেনশিপ সার্টিফিকেট পেয়েছিল তখন কোনো মানুষ সাহস দেখাতো না, কোনো অ্যাডভোকেট সাহস দেখাতো না এগুলো সই করা, কেন বাংলাদেশের ডকুমেন্টস কেন সই করবো। আমার বাড়ি থেকে আমার মিসেস অ্যাডভোকেট কোয়েল বৈরাগী, বারাসাত কোর্ট, উনি সাহস দেখিয়েছিলেন, উনি সই করেছিলেন বলে আজকে এই রাজ্যের যে এফিডেভিটগুলো বহু সংখ্যক বেড়েছে। প্রথম দিকে কিন্তু হাজার হাজার আমরা করেছি, মানুষের উজ্জীবিত করেছি, যারা করেছেন, এই যে ছড়িয়ে গেছে সার্টিফিকেট হচ্ছে, তার একটা অবদান, ছোট্ট একটা পার্ট আমাদের আছে। সেই জায়গা থেকে আমরা বলতে পারি বহু মানুষ একসময় আবেদন করেছিলেন, সেই সংখ্যাটা পুরনো যেহেতু কম সংখ্যক ছিল, বহু মানে পার্সেন্টেজ অনুযায়ী কম, সংখ্যা অনুযায়ী বহু মানুষ আবেদন করেছিলেন। যারা 24 সালে আবেদন করেছিলেন বহু মানুষের সার্টিফিকেট হয়ে গেছে এবং 25 সালের আবেদনও বহু সার্টিফিকেট ইতিমধ্যে হয়ে গেছে, সার্টিফিকেট হচ্ছে। কেন্দ্রীয় সরকারকে ধন্যবাদ না জানালে অল্প বলা হয়। এই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং অমিত শাহজি যে আপ্রাণ চেষ্টা করেছিলেন বাংলাদেশে হিন্দুদের বাঁচানোর জন্য, তার একটা কিন্তু এই প্রয়াস বৃহৎ বৃহৎ প্রয়াস, সেই প্রয়াসে অংশগ্রহণ যদি করেন আপনার ক্ষতি হবে না বলে মনে করি। তবে আবার সে বলছি, সার্টিফিকেট করবেন কি করবেন না আপনার ব্যাপার, আপনার জ্বালা। কিন্তু আমার বক্তব্য হলো, যদি জ্বালায় পড়েন তাহলে তো নিশ্চয়ই করবেন। আমার ভিডিও দেখে আপনার যদি মনে হয় করার ইচ্ছা করবেন, হলে করবেন না, কিন্তু জ্বালা আপনার। আর আমার ভিডিওর সঙ্গে সহমত আছেন কিনা আপনারা অন্য অন্য কমেন্টে জানাবেন যে আমি কোথাও ভুল ব্যাখ্যা করছি কিনা। এটুকু বলে সকলকে আবার প্রণাম জানিয়ে আমার এই ছোট্ট ভিডিও শেষ করলাম। প্রত্যেকে ভালো থাকবেন।